আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে দেখতে পাচ্ছেন এটি হলো বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু খেলা। এই খেলাটিতে অংশগ্রহণ করেছে দুইটি দল, একটি হলো ঘোষবাড়ি ও অপরটি হলো কুতুবপুর। এই দুই খেলা থেকে যেই জিততে পারবে সেই ফাইনালে চলে যাবে। বুঝতেই পারছেন খেলাটি হলো সেমিফাইনাল। এই খেলাতে টান টান উত্তেজনা চলছে সব সময়, কারণ যে একটি পয়েন্ট নিতে পারবে সেই একটি পয়েন্ট আগাই থাকবে। দেখতেই পাচ্ছেন যে এই খেলায় হাজার হাজার দর্শক আসছে শুধুমাত্র এই খেলাতে অংশগ্রহণ না, শুধু এই খেলাটি হুমগুটি খেলার মতন আপনারা জানেনই। এই খেলাতে যে সামনে যে দর্শকগুলো দেখতে পাচ্ছেন তারা প্রত্যেকটা সিট টিকিট কেটে তারপর বুকিং করেছে, আর প্রত্যেকটি টিকিটের মূল্য নিয়েছে 30 টাকা করে। তাই বুঝতেই পারছেন যে এখানে কিরকম টান টান উত্তেজনা হয়েছে। এই খেলাটি হয়েছে সাধুর মোড়, মুক্তাগাছা, ময়মনসিংহ। এই খেলাটি হয়েছে শনিবার দিন এবং কি নেক্সট খেলা হলো ফাইনাল শনিবার দিন 1 ফেব্রুয়ারি। এই খেলাতে আপনারা অংশগ্রহণ করতে চাইলে, দেখতে চাইলে অবশ্যই চলে আসবেন দুপুর 2টার সময়, সাধুর মোড়, মুক্তাগাছা, ময়মনসিংহ। এই খেলাতে অংশগ্রহণ করবে দুইটি দল। এই দুইটি দল হলো, একটি হলো ঘোষবাড়ি ও আরেকটি কুতুবপুর। দেখতে পাচ্ছেন যে কুতুবপুরের সাইডেরা তারা শুরু করেছে খেলা। তারা, আমি খেলার মাঝখান থেকে বলতেছি, এরা মানে হাফ এন আওয়ার আগে অনেকটুকু পয়েন্টে আগাইছিল। এই যে লাল জার্সি যেটা দেখতে পাচ্ছেন এরা হলো কুতুবপুর, ও যে হলুদ জার্সিগুলো দেখতে পাচ্ছেন এরা হলো ঘোষবাড়ির। এখানে দুইটি টিমই অনেক শক্তিশালী, কারণ অনেকগুলো রাউন্ড খেলে তারা আজকে সেমিফাইনালে আসছে। আর এইগুলা খেলা বাংলাদেশের মধ্যে খুব অ্যাভেলেবেল হয় না। আর বাংলাদেশের ন্যাশনাল প্লেয়ার যেগুলো খেলে মুক্তাগাছা থেকেই দেখা যায় যে 3-4 জন আছে শুধুমাত্র, তারা এই হাডুডু খেলাই খেলে থাকে বেশি। ফুটবল অথবা অন্যান্য খেলার থেকে তারা হাডুডু খেলাতেই বেশি প্রাধান্য করে এই মুক্তাগাছার সাইডে। দেখতেই পাচ্ছেন যে এখানে খেলাটি অনেক জাঁকজমক ভাবে চলতেছে, অনেক দর্শক আসছে শুধুমাত্র এই খেলাটি দেখার জন্য। এখানে প্রচুর পরিমাণে দর্শক হয় প্রতিনিয়তই, আর খেলাতে অবশ্যই ভালো লাগে আমার নিজেরই, এর জন্যই আমার দেখা। দেখতে পাচ্ছেন যে দান শুরু করেছে, শুরু করার পরে দেখা যাক কে এটা নিতে পারে, পয়েন্ট নিতে পারে কি পারে না। যে দান দিচ্ছে সে হলো কুতুবপুর এলাকার, এবং কি যারা ই করতেছে। আর এই দিক দিয়ে দেখতেই পাচ্ছেন যে প্রচুর দর্শক আসছে, এরকম দর্শক যে তারা গাছে উইটাও খেলা দেখতেছে। আর এখানে এখন কুতুবপুর দাইন দিছে, ধরতেছে হলো ঘোষবাড়ি, আউট করে দিছে ম্যানটিকে, সোজা বাইরে পাঠিয়ে দিছে। এখানে এই খেলাগুলো দেখতে অনেক ভালো লাগে, আপনারা জানেনই। আর খেলা দেখতে <laughs> কার না ভালো লাগে, বিশেষ করে বাংলাদেশের জাতীয় খেলা যেহেতু। এই খেলাটা হলো, একটু আমি ছোট করে নিয়মটা বলি। প্লেয়ার থাকে হলো 9টা করে, 9টা করে প্লেয়ার থাকে। যে একবার মরা হয় সে মাঠের বাইরে চলে যায়। মরা বলতে যে দাইন দেওয়ার সময় হাতে ছোঁয়া লাগবে অথবা পায়ে ছোঁয়া লাগবে, আপনারা দেখতে আছেন। আর এই খেলাটার প্রথম বৈশিষ্ট্যটা হলো এটা সম্পূর্ণই যে উপরে উঠবে তাকে সবাই মিলে টাইনা নিচে নামাবো। এটাই হলো বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু খেলা। দেখতেই পারবেন যে একটি ম্যান প্রথমে উপরে যাইতেছে, উপরে যাওয়ার পরে সে সময় দম রেখে এখানে দাইন দিতেছে। দান দেওয়ার পরে দেখবেন যে সে হঠাৎ করে দৌড় দিতে চাইবে, তাদের উপরের যে দাগটা আছে ওটা ছোঁয়ার পরে, ওই দাগ ছোঁয়ার পরে দৌড় দেওয়ার সময় দেখে যে 9 জন প্লেয়ার ওকে জাতা দিয়ে ধরবে। এই খেলাতে আমি আসার সময় দেখতে পারছি যে একটি প্লেয়ার আহত হইছে। আহত হওয়ার পরে ওনাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। এই খেলাটা আসলে অনেক রিস্কের খেলা বাংলাদেশে, বিশেষ করে কারণ 9 জন লোক যদি একটা লোককে ধরে, বুঝতেই পারছেন যে কি অবস্থা হবে। একটু সিম্পল দেখে নেন যে কি অবস্থাটা হয়। আর সে ছিল ঘোষবাড়ি দলের, সে আহত হয়েছে আমি দেখছি, কারণ উনি গুরুতরভাবে আহত হয়েছে চাপ খেয়ে। আর এই দিক দিয়ে দেখতে পাচ্ছেন যে অনেক পয়েন্ট আগায় আছে, এগুলোটা হলো কুতুবপুরের অনেক পয়েন্ট আগায় রয়েছে। আর খেলাটি অনেক দর্শকের মধ্যে হইতেছে। আর এখানে একজন আছে অনেক সুন্দরভাবে ধরতে পারে, দেখবেন যে কিভাবে জাতা দিয়ে ধরে খেলাটার মধ্যে। ম্যানকে আটকানোর জন্য সেই সব সময় ধরে থাকে এই খেলাতে। সে হলো কুতুবপুর সাইডের, কোমরে গামছা বাইন্ধা নিছে, তাকে গামছা বললে ডাকতেছে যে গামছার ধরা দেখতে চাই। দেখেন যে কোমরে বলতে মাথায় গামছাটা বেঁধে রাখছে, এই যে ধরতে পারলো না। এগুলো পয়েন্ট গুণা হয় এবং কি টাইম নির্ধারিত খেলা এটা, আপনারা জানেন যে হাফ এন আওয়ার হয়, তারপরে সাইড চেঞ্জ করে, চেঞ্জ করার পরে মূলত এই খেলাটি চলতে থাকে। এখানে দম দেয়, দম দেওয়ার পরে এখানে অনেক লোকজন এই খেলাটি দেখে ভালো লাগে। প্লাস আপনারাও আসতে পারেন, খেলাটি হবে আবার ফাইনাল 1 ফেব্রুয়ারি 2টার সময়, সাধুর মোড়, মুক্তাগাছা, ময়মনসিংহ। এই খেলাটি দেখতে অনেক দর্শক আসে, আপনারা অবশ্যই আসবেন। এখানে গ্যালারি সিস্টেম করা আছে, দেখতে পাচ্ছেন যে চতুর সাইডে চেয়ার বসানো আছে, আর চেয়ারে আপনারা টিকিট কেটে বসতে পারবেন। যদি টিকিট কেটে বসতে চান তাহলে অবশ্যই একটু আগে চলে আসবেন। আর যদি লাইভে খেলা দেখতে চান তাহলে আমার এই কৃষি ও খামার চিত্র চ্যানেলটি সাবস্ক্রাইব করে অথবা যারা পেজ থেকে দেখতেছেন ফলো করে রাখবেন, যাতে করে লাইভ দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পারেন। এই খেলাটি মাশাআল্লাহ অনেক সুন্দর একটি মুহূর্ত চলে গেছে এই খেলাটি দেখতে যেয়ে, আমার অনেক ভালো লাগছে। এই খেলাতে বিজয়ী হয়েছিল কুতুবপুর, তারা 5 পয়েন্ট এগিয়ে থেকে তারা বিজয়ী লাভ করে এই খেলাতে। আর আপনারা যারা খেলাটি লাইভ দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দুপুর 2টার সময় খেলা শুরু হবে, কি আধা ঘন্টা লেট হতে পারে তখন এই খেলাটি মানে ফাইনাল খেলা, বুঝতেই পারছেন যে কি পরিমাণ দর্শক আসবে। অবশ্যই খেলাটি দেখার জন্য আপনারা আমার চ্যানেল অথবা পেজটা ফলো অথবা সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। আর যারা দিয়ে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই খেলার পুরস্কার হবে গরু। তো আপনারা বুঝতেই পারছেন যে কত একটি আকর্ষণীয় খেলা, বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু খেলা। গ্রামের দেখতে এটার ভিউটা অসাধারণ লাগে, অবশ্যই আপনারা দেখতে আসবেন অফলাইনে। আর অনলাইনে দেখতে চাইলে দূর দূরান্তে যারা আছেন অবশ্যই আমার চ্যানেলটিতে ফলো দিয়ে রাখবেন যাতে দেখা যায়। আজকের খেলাতে বিজয়ী হয়েছিল কুতুবপুর। তাদের এই খেলাটি ডাইরেক্ট সরাসরি ফাইনালে আবার দেখতে পারবেন যে তারা কেমন পারফর্ম করে। আমার এই ভিডিওর মাধ্যমে আমি আবার খেলাটি তুলে ধরব। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।